আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম দুপুর থেকেই। এখন এ তো নাতিকে ভাত খাওয়াইতাছি, দুপুর হয়ে গেছে। চিংড়ি মাছ ভাইজা নিলাম। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পাশেই থাকবেন, দেখতে থাকুন। এই তো এখানে নাতির আগে খাওয়াইয়া তারপরে যাব রান্নাঘরে। এখন ওই মাছগুলা, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো আমার বোন পাঠাইছে, কিছু সবজিও পাঠাইছে। কারণ আপনারা তো সবাই জানেন আজকে তিন চার মাস যাবত আমার স্বামী কোনো কাজকর্ম করতে পারে না, কারণ উনি অনেক অসুস্থ ছিল আর ওনার অনেক বড় অপারেশন হয়েছে। আরও আরও তিন মাস ওনাকে রেস্টে থাকতে বলছে। চার মাস হয়ে গেছে, আরও তিন মাস রেস্টে থাকতে বলছে। তিন মাস আরও তিন মাস পরে উনি কাজকর্ম করতে পারবে। তো আমরা ভাবছিলাম, ডাক্তার বলছিল অপারেশনের পরে যে তিন মাস রেস্টে থাকলে হবে। তো এর মধ্যে তো আবার একটু সমস্যা দেখা দেখা দিছে, হাত পাও ফুলে গেছিলো। এই কারণে ডাক্তারের কাছে আবার নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পরে ডাক্তার বলছে না, ওনার আরও তিন মাস রেস্টে থাকতে হবে। তো কি আর করা, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যখন যা করে ভালোর জন্য করে। যাক আল্লাহ পাক এই দিনগুলো নিছে বা সামনে আগামী দিনগুলো আল্লাহ পাক কাটাবে। সবাই দোয়া করবেন উনি যেন সম্পূর্ণ সুস্থ হয়ে যায় আর তাড়াতাড়ি যেন কাজকর্ম করতে পারে, আল্লাহ যেন ওনাকে ওই তৌফিক দান করে। সবাই দোয়াই করবেন। কারণ একটা পুরুষ পোলা যদি ঘরে অসুস্থ হইয়া পড়ে থাকে, আর আল্লাহ পাক ওনার উপরেই, আমার পুরা সংসারের ভার ওনার উপরেই, আমার আর কোনো ইনকামের লোক নাই। এই কারণে আমাদের বেশি একটু সমস্যা হইতাছে। তো কথা বলতে বলতে চলে আসলাম রান্নাঘরে। তো আজকে আমার রান্না বান্নার আয়োজন হলো, রান্না করব আলুর দম আর লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো আমার জিরার ফাঁকিগুলো শেষ হয়ে গেছিলো, এখন তো আলুর দমে তো জিরার ফাঁকি দিতেই হবে। তো আগে আমি জিরাগুলো একটু টাইলা নিলাম। এখন আমি লাউ তরকারির জন্য কড়াই বসাই পেঁয়াজ মরিচ সবগুলো দিয়ে দিলাম। তো আগে লাউ তরকারিটাই রান্না করব, এই চুলায় রান্না করব, কারণ এখন অনেক সময় আছে, সমস্যা নেই, আস্তে ধীরে রান্না করি। সমস্যা ছিল নাতিটারে খাওয়ানো নিয়ে, তো ওরে খাওয়ায় রাখাইছি, খাটের উপরে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। তো এখন আমি এলা রান্না করি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এখানে পানি দিয়ে দিলাম, অল্প করে পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে দিব, অল্প পরিমাণে আদা বাটা দিব।
আদা বাটা না দিলেও হয়, তারপরও সামান্য পরিমাণে দিলাম। এখন অল্প করে মশলা দিয়ে দিব। আমার মশলাটা প্রায় কষানো শেষ, কারণ এমনিতে অন্য অন্য মাছ দিয়ে রানলে হয়তো লাউটা সাদাই থাকে, কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করুম তো এই কারণে একটু মশলা দিছি বেশি। তো এখানে আমি ইলিশ মাছটা একটু কষাইয়া নিলাম, কারণ একটু ঘ্রাণের জন্য একটু কষাইয়া নিলে একটু ভালো একটা ঘ্রাণ আসে তরকারিটার ভিতরে, এই কারণে একটু আমি কষাই নিতেছি। তো এখানে আমার মাছটা কষানো হলে আমার সবজিগুলো ধোয়া আছে, সবজিগুলো দিয়ে দিব। তো এখানে আবার উনি চলে যেতেছে নামাজে, নাতি ঘরে বসে রয়েছে, চলে যেতেছে নামাজে। তো ক্যামেরাটা একটু ধরলাম, দেখি নাতি কি করে। এখন ওই যে যায় দেখি নাতি খাটে বসে রয়েছে, বলছে বলবো শুই শুইব, বলছে দাদু আমি শুমু। তাই শুইব বলছে যখন, তখন মশুরি টানাই দিয়ে গেছে যে মশুরি তলে তুমি শুয়ে থাকো। না মশুরি তলে শুইব না, আবার মশুরি উঠাইয়া বসে রয়েছে, বসে বসে মোবাইল দেখতেছে। তো আবার আমি চলে যেতেছি রান্নাঘরে, দেখা গেলাম কি করে, কারণ একা একা বসে রয়েছে তো এই কারণে দেখা গেলাম। যাক নাতি বসে থাক, আমি রান্না করি গা। তা চলে আসলাম আবার রান্না করে। এখানে জিরা নিছি, জিরা ব্লেন্ডার করব, জিরা ফাঁকি শেষ ফাঁকি করব। জিরা দেখলেন তো আমি জিরা টারলাম। তো এখানে আমার লাউ তরকারিটা হয়ে গেছে। এখানে আবার আমি আলুর দমের জন্য মশলা কষাইতাছি। এখানে আমি একটা টমাটো দিছি। এইখানে আমি আলুর দমও হলুদ মরিচ আদা বাটা রসুন বাটা ধনিয়ার ফাঁকি সবই দিছি, কিন্তু জিরার গুঁড়াটা আমি ব্লেন্ডার করে এনে রাখছি, এগুলো পরে দিব। এখানে একটা টমাটো দিছি। এই যে আলুগুলো আমি পানির থেকে উঠে উঠে দিতেছি। আলুটা আমি ভালোভাবে কষাইয়া নিব, কষাইয়া তারপরে পানি দিব। তো রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, কারণ আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার যারা ভালোবাসেন, আমার ভিডিওগুলো যারা পছন্দ করেন, তাদের উদ্দেশ্যে আমি বলি, আমরা আপনারা অনেকেই পছন্দ করেন বলে আমার ভিডিওগুলি দেখেন বা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো ভাই এক ভাই কমেন্ট করছেন, ভাই আপু আরও সুন্দর ভিডিও দেখার আশা রইল। তো আমি ভাই, কারণ আমার স্বামী অসুস্থ, এটা তো আপনারা জানেনই, আমি ভাই চার চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার আপনাদের মাঝে, কিন্তু এখন বর্তমানে উনি অসুস্থ, ওনারা রেখা তো আর আমি কোথাও যেতে পারি না, বা অন্য ভালোভাবে একটা সুন্দর আমি ভিডিও বানাইতেও পারি না। এখন আমি চার দেয়ালের মধ্যে থেকে আমি যতটুকু পারি বা অতটুকু করি। তো চেষ্টা করব সামনের দিকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আমার ভাই বোনেরা সবাই দোয়া করবেন, আপু ভাইয়ারা সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে আরও সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। কথা বলতে বলতে আমার এই আলুটা হয়ে গেল, আলুটা হয়ে গেছে। এখন আমি আলুটা নামায় ফেলবো। এখন আর আমার কোনো রান্না বান্না নেই, রান্না বান্না শেষ আমার। মানুষের যে কোনো কাজকর্মই করুক না কেন, মানুষের ভিতরে শান্তি থাকতে হয়। এই তো আমার আলু রান্না শেষ। এখানে নাতি আলু খাবে, তো নাতির আলু ধুইয়া ছোট ছোট টুকরা করে দিলাম, কারণ ওই ঝাল খাইতে পারে না। এখন চামচ দিয়ে খাবে না, খাবে কাঠি দিয়ে। এখন এই যে কাঠি দিয়ে খাচ্ছে, ও খাক, তো আমরাও খাওয়া দাওয়া করব, কারণ বেলা অনেক হয়ে গেছে। তো আজকে রান্না বান্নার আয়োজন আমার কাজকর্ম তো দেখলে নেই। তো এখন আমরা খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসলাম সবাই, কারণ অনেক বেলা হয়ে গেছে। তো এখানে সবাই একসাথে বসছি তিনজন। নাতিকে তো আগেই খাওয়ালাম। এখানে সবাইকে বাইরা দিতেছি, মেয়েও বসছে আর বাবাও বসছে, একসাথে বসলাম আজকে। তো এখানে আলুর দম, ডাল, তরকারি এগুলো দিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।